শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল রোড সাগরে পরিণত। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি রাস্তা বলে সেটা হলো শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের রাস্তা। এবার ইমার্জেন্সি রাস্তা সাগরে পরিণত। রাস্তার মধ্যে বিশাল আকারের গর্ত, সেটা বলে বোঝানো অসম্ভব। এই রাস্তা দিয়ে দিন রাত 24 ঘন্টা যানবাহন চলাচল করে ইমার্জেন্সি পেশেন্ট নিয়ে। প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। অ্যাম্বুলেন্স করে গর্ভবতী মহিলাদেরকে নিতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে অ্যাম্বুলেন্স ড্রাইভারদের। এই রাস্তা দিয়ে মেডিকেল কলেজে গিয়ে প্রাণ বাঁচানোর আগে রাস্তার মধ্যে প্রাণ চলে যাওয়ার সম্ভাবনা বেশি। অনেক সময় সংবাদ মাধ্যমে এই মেডিকেল কলেজের রাস্তার আওয়াজ উঠলেও কোনো ধরনের কাজ হয়নি। অন্যদিকে গর্তের কারণে যানজটের সৃষ্টি হয়। প্রায় সমস্ত রাস্তার পাশে অবৈধভাবে গাড়ি পার্কিং, অবৈধ পার্কিংয়ের ফলে যানজটের সৃষ্টি হয়ে থাকে। তাই বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ যে অসুস্থ রোগীদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে প্রাণ বাঁচানোর জন্য রাস্তাটি চলাচলের ব্যবস্থা করে দেওয়ার। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
এই হলো শিলচর মেডিকেল কলেজের রোড। এই দুরবস্থা, জল পুষ্কুনি হয়ে গেছে।
ও দেখুন আপনারা কত সিরিয়াস পেশেন্ট, আর ওরকম গাড্ডার মধ্যে কিরকম কিতা করতাম কোন চাই।
এটা কোন রোড পড়ছে?
এটা হইলো আপনার মেডিকেল রোড। কত কষ্ট পেশেন্ট, ডেলিভারি পেশেন্ট। আপনারা একটু দেখুন,
আচ্ছা, এটা যে রাস্তাঘাটে অবৈধ পার্কিং, এই পার্কিং ব্যাপারে আপনি কি কইবা?
পার্কিং তো নাই। এখানে দেখুন অবস্থা রাস্তাঘাটের, এই যে দেখুন ফিশারির মতো হয়ে গেছে।
না বালাইতাম তো আমরা।
আচ্ছা, এইটা গাতাটা কিভাবে হইলো চোখ?
হ্যাঁ, গাতার মধ্যে এখন এখানে মাছ চাষ করবো, রাস্তা গাড়ি ঘোড়া বন্ধ, কোনা বালাইতাম।
হ্যাঁ।
বেশি ও আমার তার ডাক লয়ে যাইতো।
আমি চার চাকাতে আসছি। আমি যা সত্যি কথা সেটাই বলেছি। হুম? থানাতে অভিযোগ লিখিত করতে গিয়েছিলাম, কিন্তু অভিযোগ মানে হয়নি। এখন চাইছি মানে সমাধান চাইছি। আমার নাম অপর্ণা দাস। আমার স্বামী হয়, কিন্তু ওকে কিন্তু আবার জায়গাটা আছে আমার নামে। ও কিন্তু আমার, ওরা ট্রিটমেন্ট করেছিল যে আমার হাজবেন্ডের নামে জায়গাটা আছে, ওই বলে ওকে ট্রিটমেন্ট করেছিল, কিন্তু আমার হাজবেন্ডের নামে জায়গাটা না, আমার নামে জায়গাটা আছে। তার জন্য ওকে এখন বলছে ওর নামে, কিন্তু এগ্রিমেন্টে সই করে নিয়েছে যে তুই 4 লাখ 40 লাখ টাকা তুই নিয়েছিস, হ্যাঁ, জায়গার ব্যাপারে। এইভাবে এরকম হয়ে গেছে কিন্তু।